ও ভাই আমি যাবো না ভাই, আমি যাবো না।
কুয়াকাটা সমুদ্র সৈকত, যা ভ্রমণ পিপাসু মানুষের কাছে সাগরকন্যা হিসেবে পরিচিত। 18 কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট এই সমুদ্র সৈকত বাংলাদেশের অন্যতম নৈসর্গিক সমুদ্র সৈকত হিসেবে পরিচিত। এটি বাংলাদেশের একমাত্র সমুদ্র সৈকত যেখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটাই দেখা যায়। আমরা আজকের ভিডিওতে দেখাবো কিভাবে কম খরচে আপনি কুয়াকাটা ঘুরবেন এবং কোথায় থাকবেন, এর সম্পূর্ণ একটি ভ্রমণ গাইড। তাহলে চলুন দেরি না করে ঘুরে আসি কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে। ততক্ষণে চাইলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আজ আমরা পিরোজপুর থেকে এখন কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর এবারের যাত্রায় আমরা মোটরসাইকেল যোগে সবাই বরগুনা হয়ে আমতলী ফেরিঘাট এবং বড়ইতলা, প্রথমে বড়ইতলা ফেরিঘাট এবং তারপরে আমতলী ফেরিঘাট হয়ে আমরা পটুয়াখালীর মধ্যে ঢুকবো, এরপরেই কুয়াকাটায় প্রবেশ করব। আর আমরা এখন আছি মঠবাড়িয়ায়। আর মঠবাড়িয়ার যে রাস্তা দিয়ে যাচ্ছে এটা পাথরঘাটায় গিয়ে উঠবে। আর এই সাইডে মানে যে মাঠটা দেখা যাচ্ছে, এই মাঠটা দেখে আর কি আমি ক্যামেরাটা অন করলাম, যে মাঠের যে দৃশ্য মনে হচ্ছে যেন শিল্পীর তুলিতে আঁকা রঙের ছবির মতো অনেকটা, যে এত সুন্দর লাগছে যে, আর আকাশে ছিল মেঘ, যার কারণে দৃশ্যটা অনেক সুন্দর লাগছিল। আর এই মাঠের ভিতরেই দেখলাম অনেক পানির মধ্যেও গরুতে ঘাস খাচ্ছে। তো শুধু ঘাস খেলেই হবে না, কষ্ট করে পানির মধ্যে গিয়ে খাওয়া লাগতেছে ওরে। ওর জন্য বিষয়টা আসলে খুবই কষ্টকর, এটা ভেবে দুইজন খুব হাসাহাসি করছিলাম। এরপরে গিয়ে হচ্ছে বড়ইতলা ফেরিঘাট। আমরা বড়ইতলা ফেরিঘাটে জাহিদ ভাইয়ের জন্য অপেক্ষা করব। আর জাহিদ ভাই হচ্ছে আমাদের এই কুয়াকাটা ট্রিপটা অ্যারেঞ্জ করছে। আর বড়ইতলা ফেরিঘাটের আগে আমরা এই চায়ের দোকানে একটু চা খাচ্ছিলাম। মানে বিশেষ করে চায়ের দোকানের ছোট ছোট স্মৃতিগুলো অনেক সুন্দর লাগে আমার কাছে। আর এখন আমরা চলে আসলাম বড়ইতলা ফেরিঘাট। তো বড়ইতলা ফেরিঘাটে আসার পরে দেখি আসলে এখানে ফেরি নাই। তো আমাদের যেহেতু একটু দ্রুত যাওয়া দরকার, এই জন্য আমরা সিদ্ধান্ত নিলাম যে না, আমরা ফেরির জন্য আর অপেক্ষা করব না, আমরা ট্রলারেই যাব। কিন্তু ট্রলারে যাওয়া আমাদের সবার জন্য খুব একটা বেশি সহজ না, কারণ আমরা সবাই মানে বিশেষ করে আমি এবং কামরুল ভাই আছে, একটু ভয় পাই ট্রলারে, কারণ এত বড় নদী কখনো আমি ট্রলারেই পার হইনি, যার কারণে আমার খুব ভয় লাগছে।
আক্তার ভাই গাড়ি ঠেকাইতেছে। এই যে কামরুল ভাই, কামরুল ভাইও গাড়ির উপরে বসে আছে। জাহিদ ভাই, জাহিদ ভাইও আছে, রিফাত ভাইও আছে। আর ট্রলার দিল স্টার্ট এখন। এই ও ভাই আমি যাবো না ভাই, আমি যাবো না।
আর এইখানে ট্রলারটা এমনভাবে ঘাট থেকে সরে গেছে যে আমরা সবাই অনেক ভয় পাইছি।
কামরুল ভাই, মনের অনুভূতি কি বলেন?
অনুভূতি তো একটা অন্যরকম ফিলিংস, এটা অন্যরকম একটা আনন্দ, অন্যরকম একটা আনন্দ, আবার অন্যরকম একটা ভয়।
হ্যাঁ হ্যাঁ, ভয়। হ্যাঁ হ্যাঁ,
মনে করেন এরকম একটা অভিজ্ঞতা, এর ভিতরে যাওয়াটা অনেকটা মনে করেন যে একটা
বল, আরো মানুষও তো উঠাচ্ছে।
সাহসিকতার পরিচয় এখানে।
হ্যাঁ।
একটা কথা সত্যি যে যতই ভয় লাগুক, মানে নদীমাতৃক বাংলাদেশ যে আসলে কতটা সুন্দর, আর সেটা আসলে বরিশাল না আসলে বোঝা যাবে না। এই নদী পার হইতে ভয় লাগছে, তবুও অনেক ভালো লাগছে যে নদীর যে আসল সৌন্দর্য সেটা কিছুটা হলেও আমরা বুঝতে পারছি। আর বড়ইতলা ফেরিঘাট পার হয়ে চলে আসলাম আমরা বরগুনা। আর এটা হচ্ছে বরগুনার একদম শহর কেন্দ্রীয় পয়েন্ট। আর এইখান থেকে আমরা যাব হচ্ছে আমতলী ফেরিঘাট। তো চলুন আমতলী ফেরিঘাট পর্যন্ত যাওয়া যাক। আর বরগুনা থেকে মাত্র ১৩ কিলোমিটার দূরেই হচ্ছে আমতলী ফেরিঘাট। তো আমরা আমতলী ফেরিঘাট থেকে এখন ফেরি পার হয়ে আমতলীতে প্রবেশ করব। ওইখানে গিয়ে একটু নাস্তা করব, তারপরে আবার বেরোবো। আর আলহামদুলিল্লাহ যে আমরা আমতলী ফেরিঘাট পার হয়ে চলে আসলাম এখন একদম শহরের কাছাকাছি। তো চলেন যাওয়া যাক বাকিটা পথ। আমতলী প্রবেশ করে আমরা একদম সর্বপ্রথম চলে আসলাম যতীনের মিষ্টান্ন ভাণ্ডারে। আমরা এখানকার মিষ্টি খেয়ে দেখব এবং আপনাদের সবাইকে জানাবো। আর এইটা হচ্ছে খেপুপাড়ার শেখ কামাল সেতু। আর এইখানে দিতে হবে ১০ টাকা করে টোল। তো আমরা দেখি সামনে গিয়ে কী অবস্থা। আর মিষ্টি আর চা খেয়ে এতটা সময় ওইখানে আড্ডা দিছি যে আসতে আসতে অনেক লেট হয়ে গেছে, যার কারণে একটু সমস্যা যে রাত্রে অনেকের গাড়িতে একটু আলো কম। তো দেখা যাক কি করে সবাই।
টোল ঘরের সামনে দিয়ে আমরা বের হয়ে গেলাম।
যাওয়ার আগে সবাই বলছিল যে কুয়াকাটার আগে 7-8 কিলোমিটারের মতো রাস্তা খুবই খারাপ। তো খারাপ তো খারাপ ভাই, এত খারাপ সেটা তো কখনো কল্পনাই করি নাই যে মানে কোন দিক দিয়ে যাব আর কোন দিক থেকে বাঁচাবো, এই চিন্তা ভাবনাই করতেছিলাম আমরা, যে একদিক থেকে যদি ভাঙা দেখে আরেক দিকে যাই তাহলে আবার সেই দিকেও ভাঙা। আর আমরা চলে আসছি এখন কুয়াকাটা। তো কুয়াকাটা একদম এই ব্রিজের উপরে দাঁড়িয়ে অনেকক্ষণ আড্ডা দিচ্ছিলাম। তো এখান থেকে আড্ডা দিয়ে আমরা আবার এখনই চলে যাব। আর আমরা আছি হচ্ছে কুয়াকাটা ডায়মন্ড প্লেসে। আমাদের একটা রুমের ভাড়া পড়েছে ১৫০০ টাকা। তো চলুন রুমটা কেমন গিয়ে দেখি। আমাদের রুম ৩০১। আর এই যে সব অবস্থা, এই যে এটাতে কাজ, আর এটা শুয়ে পড়েছে, আর এটা খোলা খুলে লাগিয়েছে, আর উনি হতাশ।
আর রুমে আমরা কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে বেরিয়ে পড়লাম যে আমরা বিচে যাব। ঢাকা থেকে যারা বাসে করে কুয়াকাটা আসবেন, পদ্মা সেতু চালু হওয়ার পর থেকে ঢাকা থেকে কুয়াকাটা আসতে খুব বেশি হলেও এখন ৫ থেকে ৬ ঘন্টা সময় লাগে। আর ঢাকা থেকে কুয়াকাটার দূরত্ব অ্যারাউন্ড ২৭০ কিলোমিটারের মতো। গাবতলী, আবদুল্লাপুর, আরামবাগ বিভিন্ন প্রকারের বাস ছেড়ে আসে, ইউরো, হানিফ এরকম জাতীয় অনেকগুলো বাস ছেড়ে আসে। তো আপনারা যদি ইচ্ছা করেন যে না আমরা বাইক বাদে বাসে করে কুয়াকাটা আসবো, তাহলে বাসে করেও আসতে পারেন। আর আমরা রাতেই চলে আসলাম সমুদ্র সৈকতে, কারণ দিনের বেলায় সাধারণত আশেপাশের শব্দের কারণে সমুদ্রের গর্জন খুব একটা ভালো বোঝা যায় না। এজন্য রাতের যে নীরবতার, সমুদ্রের নিজস্ব যে একটা ভয়ঙ্কর রূপ, সেটা দেখার জন্য অবশ্যই আপনাকে রাতে সমুদ্র সৈকতে যাওয়া উচিত। এই জন্য আমরা রাতে আসলাম। আর সমুদ্রটাও সেই রকম ছিল উত্তাল, মাশাআল্লাহ, যে আমরা খুবই একটা ভালো পরিবেশের মধ্যে আসছি, খুব একটা ভালো আবহাওয়া পেয়েছি আর কি আমরা। কুয়াকাটায় আসবেন কিন্তু ফিশ বারবিকিউ খাবেন না, এরকম ভুলটা কখনোই করবেন না। কুয়াকাটায় আসলে একবার হলেও একটি ফিশ বারবিকিউ একটু হলেও স্বাদ নিয়ে দেখবেন। জিরো পয়েন্টের পাশেই বেশিরভাগ ফিশ বারবিকিউয়ের মার্কেট। আপনি দরদাম করে বিভিন্ন প্রকারের এখানে মাছ পাওয়া যায়, সাগরের একদম তাজা মাছ, এবং আপনার সামনেই এই মাছগুলো বারবিকিউ করে দেবে। আর এক পাশে সাগরের ঢেউয়ের গর্জন উপভোগ করবেন এবং এক অন্য পাশে বারবিকিউয়ের স্বাদ নেবেন।
কোনটা কোরাল? এটা কোরাল মাছ, এটা সমুদ্রের।
এটা হলো আমি বলি আপনারা বলে, এটা হলো সমুদ্রের কোরাল বলে, কেউ কই বলে।
জি,
আর এটা হলো অরিজিনাল কোরাল, এটা হলো খসকা মাছ, এটা হলো রূপসা, এটা হলো টোনা স্যালন ফিশ, এটা হলো টোনা ফিশ।
এটা হচ্ছে টোনা।
এটা
কি মাছ খাবেন?
দেখেন এই যে টুনা মাছ আছে,
ভালো লাগে কোন মাছ সব থেকে?
কোরাল টোনা এগুলোই ভালো লাগে।
তাহলে কোরাল মাছ খাই নাকি?
আর আমরা দুইটা মাছ নিলাম, দুইটা মাছের দাম ১৫০০ টাকা, আর এক্সট্রা কিছু চার্জ দিয়ে মোট ২২০০ টাকা এখানে খরচ হলো আর কি। তো আমাদের মাছটা ততক্ষণ তৈরি হচ্ছে আর আমরা এখানে বসে আড্ডা দিচ্ছি।
কেমন লাগছে জাহিদ ভাই?
কামরুল ভাই তো খাইতে নাই।
কাকা কেমন লাগছে? রাতে মোটামুটি
তো সবাই আবার সকালে ঘোরাঘুরি করার জন্য, মানে সমুদ্রে ঝাপাঝাপি করার জন্য আবার সবাই টি শার্ট কিনতে যাবো আমরা মার্কেটে। তো চলুন মার্কেটে যাই।
জাহিদ ভাই কিনতেছে, তারপর সুমন ভাই। সুমন ভাই কি নেবেন?
দেখি চেষ্টায় আছি, এটা আল্লাহর ইচ্ছা।
ও কামরুল ভাই নেবেন না?
এই যে একটা লাগবে হাতে নিচে ধরেই।
ও অলরেডি পছন্দ হয়ে গেছে নাকি আপনার?
আমি ওরকম লোক না, আমি দেখি বা দূরত্ব পছন্দ করি। আমি কাছে এসে হাত দিয়ে গুটি গুটি দেখার প্রথম
ও কই এটা আপনার সে পছন্দের জিনিস কই?
এই যে হাত হাত
ব্ল্যাক কালার না কি কালার নিচ্ছেন আপনি?
না, এই যে
আর চলে আসলাম আমরা পরের দিন। তো আজকের এই আকাশটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে পুকুর পাড়।
এখন সবাই যাচ্ছে বিচে, সবাই আছে মোটামুটি।
আর আমরা 10টার দিকে বের হলাম, কারণ আজকে জুম্মার দিন, দ্রুত ফিরে আসা লাগবে, কারণ জুম্মার নামাজ কাজা করা যাবে না। তো চলেন আমরা যাই।
হ্যাঁ ব্রো, দেখছেন সমুদ্র উত্তোলনে এইটাই মজা লাগে।
কামরুল ভাই কই? ভালো একটা ওয়েদারে আসছে আমরা। পায়ে ব্যথা লাগছে। খালি পায়ে হাঁটিয়েছেন না? এক 10 বছর ভিতর হাঁটিয়েছেন?
হ্যাঁ, এটা গায়ে দিলে কি সমস্যা? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ওই যে দেখেন, ও সেই ঢেউগুলো দেখছেন, মাথা নষ্ট, আমি তো এখানে ঝাঁপাই পারবো।
আর আজকে সমুদ্রটা এতটা উত্তাল, মানে আকাশে, সমগ্র আকাশে মেঘ মেঘে ছেয়ে গেছে। আর যারা খুবই নিয়মিত আসে তারাও বারবার বলছিল যে এতটা উত্তাল সাধারণত সমুদ্র থাকে না। তো আলহামদুলিল্লাহ যে আমরা একটা ভালো সময় আসছি, যে সমুদ্রও উত্তাল পেয়েছি এবং আকাশটাও অনেক সুন্দর পেলাম।
আমরা আসলাম মাত্র সমুদ্র থেকে, এখন মসজিদের সামনে যে পুকুরটা আছে ওই পুকুরে নামবো এবং পুকুর থেকে গোসল শেষে আমাদের আবার ফ্রেশ হয়ে দ্রুত মসজিদে আসা লাগবে।
এখন হচ্ছে যাচ্ছি আমরা দুপুরের খাবার খাইতে, জুম্মার নামাজ শেষে দুপুরের খাওয়া দাওয়া করতে যাচ্ছি।
আর দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন যাচ্ছি জাতীয় উদ্যান এবং ঝাউবন। তো এইখানে যাওয়ার যে রাস্তা সেটা অনেক বালি দেওয়া, এজন্য যাওয়াটা একটু কষ্টকর।
এখন আমরা বিচ দিয়ে যাব, সেই মজা হবে।
দেশের অন্যতম পর্যটন কেন্দ্র কুয়াকাটা পর্যটকদের অন্যতম একটি উৎস ছিল কুয়াকাটা জাতীয় উদ্যান ও ঝাউবন। তবে বেশ কিছু বছর আইলা আমপানের মতো বড় বড় ঝড়ের কাছে জলবায়ু পরিবর্তনের যে একটা প্রভাব, এই প্রভাবের কাছে এই ঝাউবন প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। এখন বর্তমান মানে জাতীয় উদ্যানের গেটটা ছাড়া তেমন কিছু আর এখানে দেখার বাকি নেই। আমরা এখানে আসলাম, আসার পরে কিছু ছবি উঠালাম, এই গাছের গুড়ি ছিল, এইখানে কয়েকটা ছবি উঠালাম আর কি। তো জাতীয় উদ্যান ঘোরা শেষে আমরা এখন যাব হচ্ছে বৌদ্ধ মন্দির। তো বৌদ্ধ মন্দিরে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। কুয়াকাটা নামকরণ করা হয়েছে যে কুয়াটাকে কেন্দ্র করে, এটা সেই কুয়া। 1884 সালে এই কুয়াটি খনন করা হয়। রাখাইনরা সাধারণত এই কুয়াটাই খনন করে, আর এখনও এই কুয়াটাকে সংরক্ষিত করা রয়েছে। তো চলুন আমরা উপরে যাই। কুয়াকাটার প্রাচীন কুয়ার সামনেই রয়েছে বৌদ্ধ মন্দির। কাঠের তৈরি এই মন্দিরটি কয়েক বছর আগে ভেঙে দালান তৈরি করা হয়েছে। তবে নতুন করে দালান তৈরি করা হলেও এর মধ্যে রয়েছে প্রায় 37 মন ওজনের প্রাচীন অষ্টধাতু দিয়ে তৈরি বৌদ্ধ মূর্তিটি এবং এর পাশেই রয়েছে ছোট্ট একটি পাঠাগার, যেখানে রাখাইন ছেলেমেয়েরাই পড়াশোনা করে।
আর এইখান থেকে ঘোরাঘুরি শেষ করে আমরা যাব হচ্ছে তিন নদীর মোহনা। আমরা এখন যাচ্ছি হচ্ছে তিন নদীর মোহনা। আমরা ওইখানে গিয়ে সূর্যাস্ত দেখব। তাহলে চলুন বাকিটা পথ যাওয়া যাক।
আর কুয়াকাটা আজকে সারাদিন ঘোরাঘুরির পরে একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে আজকে আমরা যতগুলো রাস্তায় ঘুরছি সবথেকে এই রাস্তাটা বেশি সুন্দর। এই রাস্তার এই মানে বাম সাইডে আমরা যখন যাচ্ছি বাম সাইডে এইদিকে অনেক ঝিনুক পড়ে আছে, মানে অগণিত। আর এই জায়গাটার নাম হচ্ছে লেবু বন। এই জায়গার একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে আমার বাম দিকে, বাম সাইড যেদিকে, এইদিকে দেখেন একদম পুরোটা সমুদ্র, কিন্তু ডান সাইডে অনেক ধরনের গাছ রয়েছে।
এই সাইডটা এরকম মানে বন, আর এই সাইডটা হচ্ছে সমুদ্র। অস্থির লাগে। হ্যাঁ, এটা হচ্ছে লেবুর বন। আর হচ্ছে সামনে একটু সামনে আছে তিন রাস্তার মানে তিন নদীর মোহনা, লেবু গাছ নাই, এটা লেবুর মানে লেবুর বন বললেও আসলে লেবুর গাছ নাই।
কুয়াকাটা আসলে সবার আগে যে জায়গাটি মানুষের মাঝে ভেসে ওঠে সেটা হচ্ছে তিন নদীর মোহনা। গভীর সাগরের সাথে তিনটি নদীর মোহনা থাকার কারণে এখানকার স্থানীয় জেলেরা তিন নদীর মোহনা নামকরণ করেছেন।
এদিকে হচ্ছে সমুদ্র, আর এটা হচ্ছে একটা নদী আসছে এদিকে, এদিক থেকে আসতে আসতে আবার চলে গেছে। এই সাইডে একটা নদী গেছে, আর এই সাইডে আর একটা নদী গেছে।
তবে গভীর সমুদ্রের সাথে যে তিনটি মিলিত হয়েছে তা হলো সোনাতল নদী, শিববিরিয়া নদী এবং আন্ধারমানিক নদী। তবে আমি এখানে সঠিক শিওর না যে কোনটা কোন নদী, এজন্য আপনাদের বলতে পারছি না, কিন্তু আপনারা যদি জেনে থাকেন তাহলে কাইন্ডলি একটু জানাবেন যে কোনটার নাম কি নদী।
কিভাবে আসলে সমুদ্রে নৌকা নামাই, উঠানোটা তো খুব সহজ, কিন্তু নামানোটা অনেক বেশি কষ্টের। দেখি কিভাবে ভাইরা নামে।
ভাই, এই নৌকা কি উঠানোর সময় ওইভাবেই উঠান? আপনারা কি এখন মাছ ধরতে যাবেন? কত দূরে যান একদম এই কুল থেকে?
চালাই আইতে আমাকে আধা ঘন্টা লাগে।
5-6 কিলো না?
এইখান থেকে একটু জোরে না গেলে আবার নিয়ে যেতে পারবে না, এই জন্য একটু জোরে চলে গেল। আমি তো আর যাইতে পারবো না, সবাই হাফ প্যান্ট পরা, আমার তো ফুল প্যান্ট পরা।
আর গোধূলি বিকেল দেখতে দেখতে আমরা বেরিয়ে পড়লাম, এখন আমরা যাব হোটেলে। তো সবাই ভালো থাকবেন। কুয়াকাটা ভ্রমণটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।